আজকের এই ভিডিওটি সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা যারা এই বছর অ্যাসাইনমেন্ট এবং তারপরে টার্ম এন্ড এক্সাম দেবেন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের যে অ্যাসাইনমেন্ট সেটা কোন সময় হতে পারে, পাশাপাশি যে টার্ম এন্ড এক্সাম আপনারা দেবেন সেই টার্ম এন্ড এক্সাম সেটা কোন সময় হতে পারে। যেহেতু আজকের এই ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং শুনবেন। এবং আজকের এই ভিডিও থ্রু দিয়ে যদি কোনো সুপ্রিয় ছাত্রছাত্রী আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে অতি অবশ্যই এই চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, কারণ এই যে আপনাদের অ্যাসাইনমেন্ট হবে সেই অ্যাসাইনমেন্টের সময় হেল্প থাকতে শুরু করে পাশাপাশি আপনাদের ইউনিভার্সিটি থেকে আসা এ টু জেড সমস্ত অফিসিয়াল আপডেট, পাশাপাশি A to Z unofficial prediction সমস্তটাই সময় মতো আপনারা জানতে পারবেন। তার জন্য আপনারা প্রত্যেকেই এই চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। এইবারে আসি আপনাদের যে অ্যাসাইনমেন্ট সেটা কোন সময় হতে পারে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের নিশ্চয়ই অজানা নয় যে ইউনিভার্সিটি থেকে আপনাদের যে পরীক্ষার আগে যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের সেকেন্ড ফেজ, দ্বিতীয় সুযোগ আপনাদের দেওয়া হয়েছে, যেটা শুরু হচ্ছে আগামী দশ তারিখ থেকে চলবে তেরো তারিখ পর্যন্ত। তো এই যে সময়, এই সময় আপনাদের ফর্ম ফিল আপের সেকেন্ড ফেজ দেওয়া হয়েছে। এইখানে ছোট্ট একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ দেওয়া হয়েছে, এইখানে যদি কোনো সুপ্রিয় ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করতে বাকি থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবেন, কারণ এরপরে যে থার্ড ফেজ সেটা দেওয়া হবে কি না আমরা কেউই জানি না, সেটা দেওয়ার চান্স খুব কম। তাই আপনাদের প্রত্যেককে বলবো আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন এবং ফর্ম ফিল আপ করার সময় আপনারা সব সময়ের জন্য এই যে সাবজেক্ট সিলেক্ট করবেন সেটা অল সিলেক্ট করবেন, সেক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধে হবে না। কারণ ধরুন আপনার হয়তো এখন মনে হচ্ছে একটা পেপারের প্রিপারেশান নেই, হয়তো দেখা গেল এমন যখন রুটিন পেলেন তখন হয়তো দেখা গেল তার আগে হয়তো ছুটি পেয়ে গেলেন, সে পেপারটা হয়তো আপনি কভার করতে পারবেন। তাই সবসময় ফর্ম ফিল আপের সময় আপনারা মানে অল সিলেক্ট করবেন। এইবার দেখুন, এই যে ফর্ম ফিল আপটা দশ তারিখ থেকে শুরু হবে, তার আগে এই যে আট তারিখ নয় তারিখ এই দুদিনের জন্য যদি ইউনিভার্সিটি আপনাদের যদি রিনিউয়ালের সেকেন্ড ফেজ দ্বিতীয় সুযোগ যদি দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু তাহলে ফর্ম ফিল আপের তৃতীয় সুযোগ কোনোভাবেই কিন্তু থাকছে না। যদি রিনিউয়াল না হয় ফর্ম ফিল আপের আগে, সেক্ষেত্রে হয়তো এই দ্বিতীয় সুযোগের পরে যদি ইউনিভার্সিটি রিনিউয়ালের দ্বিতীয় সুযোগ একটা দিয়ে তারপরে এই রিনিউয়াল না থাকার জন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করতে পারবে না তাদের কথা যদি মানবিকতার দিক থেকে বিবেচনা করে ওনাদের জন্য যদি আরও একটা সুযোগ ইউনিভার্সিটি নিয়ে আসে, সেক্ষেত্রে হয়তো থার্ড ফেজ একটা মানে পাওয়া যেতে পারে, তবে আশা খুব কম। আমি আগেও একবার বলেছি, আরও একবার জানিয়ে দিই আপনাদের, এই সুযোগেই আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন, এরপরে আশা কিন্তু খুব কম। তাহলে আপনাদের ফর্ম ফিল আপ চলছে তেরো তারিখ পর্যন্ত। ধরে নেওয়া হচ্ছে যে এরপর আর কোনো রকম কোনো সুযোগ থাকছে না, তাহলে তেরো তারিখ ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, এরপরে নিশ্চয়ই সাথে সাথে আপনাদের অ্যাসাইনমেন্টের নোটিশ আসবে না, নিশ্চয়ই ছয় সাত দিন দশ দিন অপেক্ষা করবে ইউনিভার্সিটি। তাহলে ধরে নিলাম তেরো তারিখ আপনাদের যে ফর্ম ফিল আপ সেটা শেষ হয়ে যাচ্ছে এবং তাহলে কুড়ি তারিখ নাগাদ যদি আপনাদের অ্যাসাইনমেন্টের একটা নোটিশ আসে, সেক্ষেত্রে কিন্তু সেই নোটিশের আরও সাত দিন পরে আপনাদের কিন্তু অ্যাসাইনমেন্টটা শুরু হচ্ছে, অর্থাৎ এপ্রিল তারপরে কিন্তু মে, অর্থাৎ এই যে পয়লা মে এই সময় কিন্তু দক্ষিণবঙ্গের ভোটের একটা দামামা বেজে যাচ্ছে। তাই এই সময়ে অ্যাসাইনমেন্ট হওয়ার কিন্তু চান্স একেবারে ন্যূনতম, মানে থাকে না বললেই চলে। এবার ইউনিভার্সিটি তো অনলাইনে অ্যাসাইনমেন্ট নিচ্ছে, সেক্ষেত্রে কোনো কিছু একেবারে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলা সম্ভব নয়, কিন্তু আমাদের যে পরিস্থিতি সিচুয়েশান যা বলছে, এই ভোট চলাকালীন কিন্তু অ্যাসাইনমেন্ট হওয়ার যে চান্স সেটা একেবারে না বললেই চলে। তাই আপনারা ধরে চলুন আপনাদের যে অ্যাসাইনমেন্ট সেটার ভোটের কিন্তু মানে যে রেজাল্ট জুন জুনের কিন্তু হবে, মানে চৌঠা জুন যে আপনাদের রেজাল্ট মানে ভোটের যে রেজাল্ট তারপরে পরেই কিন্তু অ্যাসাইনমেন্ট হবে এবং তারপরে পরেই কিন্তু টার্ম এন্ড এক্সাম হবে। কারণ অলরেডি ইউনিভার্সিটি বিভিন্ন কারণবশত দেরি করে ফেলেছে, তারপরে ভোটের জন্য এটা অনিচ্ছাকৃত দেরি হচ্ছে, তাই ইউনিভার্সিটি এর পরে পরে কিন্তু সমস্ত কিছুই তৎপরতার সাথে একটা শেষ করার চেষ্টা করবে। তাই চৌঠা জুন যে ভোটের রেজাল্ট তার পরে পরেই কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্টটা কমপ্লিট হবে এবং তারপরেই কিন্তু আপনাদের যে টার্ম এন্ড এক্সাম সেটা কিন্তু জুলাই আগস্টে হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, এই যে ভিডিও এটা সম্পূর্ণটাই আপনাদের চিন্তা কমানোর জন্য, আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য একটা প্রিডিকশান মাত্র, এর বাইরে কিন্তু অনেক কিছু হতে পারে। কারণ যেহেতু আপনাদের অ্যাসাইনমেন্টটা অনলাইনে হচ্ছে, তাই ইউনিভার্সিটি যদি মনে করে যে ভোট চলাকালীন আপনাদের অ্যাসাইনমেন্ট নিয়ে নেবে, সেক্ষেত্রে নিতে পারে, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে, যেদিকে এগোচ্ছে, মানে আপনাদের যে অ্যাসাইনমেন্ট ভোট চলাকালীন আপনাদের অ্যাসাইনমেন্ট হওয়ার চান্স একেবারে ন্যূনতম না বললেই চলে। তাই আপনাদের ভোট কমপ্লিট হয়ে যাওয়ার পরে পরেই কিন্তু অ্যাসাইনমেন্ট হবে, অর্থাৎ জুন মাসে হয়তো আপনাদের অ্যাসাইনমেন্ট হবে, তারপরে আপনাদের যে টার্ম এন্ড এক্সাম সেটা কিন্তু জুলাই, এই জুলাই আগস্টের দিক করেই কিন্তু আপনাদের টার্ম এন্ড এক্সাম হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো এটাই ছিল আপনাদের সাথে আলোচনা করার একটা বিষয়। অতি অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের তরফ থেকে যেহেতু আমরা কমেন্ট পাবো, তাই অতি অবশ্যই আমরাও হৃদয় দিয়ে আপনাদেরকে সেটা রিপ্লাই দেব। আজকে এখানেই শেষ করছি, আমরা পরবর্তীতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তার জন্য অতি অবশ্যই আপনারা এই চ্যানেলে যুক্ত থাকবেন এবং আজকের এই যে ভিডিও আপনাদের জানাশোনা বন্ধু বান্ধবীদের সাথে অতি অবশ্যই শেয়ার করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।